নবীদের ওয়ারিশ আলেমদেরকে বাদ দিয়ে এমন ভ্রান্ত নেতাদেরকে তারা নির্বাচন করে নিয়েছে যারা তাদেরকে গোমরা করেছে, যারা বলেনি নামাজের কথা, যারা বলেনি দিনে দিন ইসলাম প্রতিষ্ঠার কথা, যারা বলেনি রোজার কথা, যারা ডাকেনি আল্লাহর পথে, আপনাকে ঠেলে দিয়েছে বিপদের পথে। এরকম যারা নিজেরাও নামাজ পড়ে না, অন্যকেও নামাজের উপদেশ দেয় না, নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে না, অন্যদেরকেও বাঁচায় না, এদের পিছনে পড়ে তাদের জীবনটা অনেকে বরবাদ করে ফেলে। তখন তারা আল্লাহ তাআলার সামনে কথা বলবে যে আল্লাহ, আমরা এই বড় বড় নেতাদের অনুসরণ করে আমাদের জীবনটা আমরা বরবাদ করে ফেলেছি। এরা চাইলে আমাদেরকে সঠিক পথ দিতে পারত, এরা চাইলে আমাদেরকে নামাজের আদেশ দিতে পারত যে তোমরা নামাজ পড়ো, এই আদেশ দিতে পারতো, আমরা মানতে বাধ্য ছিলাম। কিন্তু আমাদের তারা নামাজের উপদেশ দেয়নি, তারা আমাদের নামাজের উপদেশ দেয়নি, সৎ কাজের উপদেশ দেয়নি, তারা আমাদের সঠিক পথের আহ্বান করেনি, এরা আমাদের গুমরা করেছে। সুতরাং আল্লাহ আপনার কাছে দাবি, আপনি এদের কি করুন, ডবল আযাব দিন। আমাদের আমাদের তো শাস্তি দেবেন, এদেরকে দ্বিগুণ শাস্তি দেন। এদের কারণে আজকে আমরা জাহান্নামবাসী হয়েছি, এই কষ্ট আমাদেরকে সহ্য করতে হচ্ছে।